সোমবার পেশ করা হলো মালদা জেলা পরিষদের দু হাজার চব্বিশ পঁচিশের বাজেট। এদিন দুপুরে মালদা শহরের মকদমপুর এলাকায় বিনয় সরকার অতিথি আবাসের সভাকক্ষে বাজেট পেশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবছরের বাজেট একশো একানব্বই কোটি টাকা, গত বছরের তুলনায় প্রায় একশো কোটি টাকা কম। রাস্তা, পানীয় জলসহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে বাজেট বলে দাবি করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। বাজেটের অর্থ আরও বেশি হওয়া উচিত ছিল বলে দাবি করেন বিরোধী দলনেতা আব্দুল হান্নান। এছাড়াও বাজেট পেশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী সভাপতি এটিএম রফিকুল হোসেন, মালদা জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক জামিল ফতেমা জেবা সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। এদিন হাত তুলে বাজেটকে সমর্থন করেন মালদা জেলা পরিষদের সদস্যরা।
আজকে আমাদের একশো একানব্বই কোটি টাকার বাজেট ধরা হলো।
কতজন সব সদস্যরা উপস্থিত ছিলেন?
আমাদের সকল সদস্য, আমাদের জেলা পরিষদের যতগুলো সদস্য ছিল সকলে আজকে এই বাজেটে উপস্থিত ছিল।
বিরোধীদের
বলছি, গতবারে বাজেট কত ছিল, এবার বাজেট কত?
গতবারের তিনশো দুই কোটি টাকার মতো বাজেট ছিল, এবার একশো একানব্বই কোটি টাকার মতো আমরা বাজেট ধরেছি।
কম হলো কেন? বাজেটটা কম কেন হলো?
এই একশো টাকা কমে যাবে।
বাজেট হওয়ার কারণ, কম হওয়ার কারণ হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের যে আমাদের ডিপার্টমেন্টাল, যেমন আরআইডিএফ ফান্ড আমাদের এসআরডিএ তে চলে গেছে, তারপরে পিএম ওয়াই এর ফান্ড আমাদের কেন্দ্র সরকার বন্ধ রেখেছেন, এবং আমাদের আরো বিভিন্ন ধরনের ফান্ড রয়েছে, যেমন এসএসকে এমএসকে উন্নতি ওনাদের দপ্তর থেকে কাজ হয়ে থাকেন। তো সেই সকল ক্ষেত্রে আমাদের বাজেটটা একটু কমে এসছে এবং সংখ্যা বাড়িয়ে লাভ নেই। আমি সেই ক্ষেত্রে আমাদের একটা মার্জিন হিসাবে আজকে একশো একানব্বই কোটি টাকার বাজেটটা আমরা ধরেছি।
ম্যাডাম,
লক্ষ্মী ভান্ডারের জন্য কি কোনো বাজেট
না, সেই রকম আমাদের লক্ষ্মী ভান্ডারের বাজেট হয় না, এটা সরাসরি কেন্দ্র রাজ্য সরকারের থেকে বিভিন্ন যারা বেনিফিশিয়ারি আছেন তাদের অ্যাকাউন্টে চলে যায়।
ম্যাডাম, বাজেট যে কমে গেল তাতে গ্রামীণ এলাকায় সার্বিক উন্নয়নের ক্ষেত্রে সমস্যা হতে পারে?
না, বাজেট কমে যাওয়ার ক্ষেত্রে আমাদের কোনো উন্নয়নমূলক কাজে যে বাধা সৃষ্টি হবে তেমনটা কোনো কিছুই হবে না।
মোটামুটি কোন খাতে কত টাকা বাজেট ধরা হয়েছে, স্বাস্থ্য বা শিক্ষা?
বিভিন্ন দপ্তর থেকে তো আমাদের বাজেট ধরা হচ্ছে, সেভাবে তো উল্লেখ করা বলা যাবে না, আমাদের টোটালটাই আমরা বললাম।
প্রায়োরিটি কি এই যে বাজেটে প্রায়োরিটি প্রাধান্য
প্রাধান্য হচ্ছে আমাদের উন্নয়নমূলক কাজ, যেগুলো রাস্তাঘাট, পানীয় জল, ইলেকট্রিক ব্যবস্থা থাকবে, এইসবই আমাদের কাজ হবে।
কোনটাকে প্রাধান্য দিচ্ছেন? তার মধ্যে বেশি গুরুত্ব কোনটাকে দিচ্ছেন?
উন্নয়নমূলক কাজ বললাম তো, উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থা যেন হয়, পানীয় জল, এই সকলগুলোই আমাদের কাজ হবে।
উন্নয়ন তো কোনটাকে, সেটা অনেকগুলো কাজের মধ্যে।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.